রুগীরা এসে আমাদের কাছে অনেক সমস্যার কথা বলে, বিশেষ করে মলদ্বারের সমস্যা তো অন্ত নেই। মেডিকেল টার্ম হলো হেমোরয়েড, ইংলিশ টার্ম হলো পাইলস, পাইলস, আর বাংলায় বলো অর্শ রোগ, অর্শ রোগ। এবং এটার কিন্তু আর কোনো সিমটম বা লক্ষণ থাকে না। First degree piles, second degree piles, third degree piles, fourth degree piles, fourth degree third degree যাবেই না কখনো, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতেই থাকেন। সুতরাং অবজ্ঞা অবহেলা করবেন না। রক্ত পড়ছে আর মাংসপিণ্ড বেরিয়ে আসছে পায়খানায় পোত দিলে, এইরকম অবস্থাতেই আপনার চিকিৎসা শরণাপন্ন হন। রোগীরা এসে আমাদের কাছে অনেক সমস্যার কথা বলে, বিশেষ করে মলদ্বারের সমস্যা তো অন্ত নেই। যা বলে সেটা কোনোটার মানে হয়, কোনোটার মানে হয় না। কি বলে শোনেন একটু। আরে স্যার, আমি যখন পায়খানা করতে বসি, পায়খানায় যখন একটু চাপ দেই, তখন মনে হয় যেন একটু মাংস মুখের ভিতরে নেমে আসে। আমি হাত দিয়ে ঘষে দেখি জিনিসটা কি, একটা মনে হয় যেন একটা আঙুলের থোকার মতো ওখানে একটা মাংস, নরম মাংস ঝুলে আসি। স্যার এরকম আর যখনই পায়খানা করতে বসে, যখনই কোদ দেই, চাপ দেই, তখন এই মাংস একটু অল্প একটু বেরিয়ে আসে। স্যার এটা আমার দেখে আমি ভয় পেয়ে গেছি। মাঝে মধ্যে অবশ্য এটাও হয়, ওর সাথে এটাও দেখা যায় যে ওখান থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছে, ফিনকি দিয়ে রক্ত পড়ে। এই যেটা খুব সাধারণ লক্ষণের কথা বললো না, এই সাধারণ লক্ষণটাই কিন্তু অনেকেরই এই সাধারণ লক্ষণটাই থাকে। একটুখানি মাংস মুন্ডে বাইরে বেরিয়ে আসে আর ফিনকি দিয়ে রক্ত পড়ে। এটাকে আমাদের পরিভাষায় আমরা বলি, ইংরেজি মেডিকেল টার্ম হলো হেমোরয়েড, ইংলিশ টার্ম হলো পাইলস, পাইলস, আর বাংলায় বলো অর্শ রোগ, অর্শ রোগ। এবং এটার কিন্তু আর কোনো সিমটম বা লক্ষণ থাকে না। এই দুটো লক্ষণ, একটা হলো মাংস মুন্ডে বেরিয়ে আসবে আর হলো ফিনকি দিয়ে রক্ত পড়বে। এই দুটো লক্ষণ নিয়েই এই রোগের যাত্রা শুরু। তবে যদি আপনি সঠিক সময় চিকিৎসা না করেন, তাহলে ওই যে মাংসমুন্ড প্রথম দিকে একটু বাইরে বেরিয়ে অল্প বেরিয়েছিল, এটা আস্তে আস্তে কিন্তু আরও বাড়তে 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 দেখা যায় আপনার পুরোটা ঝুলে আসে। এটাই কিন্তু খারাপ। আপনার যখন রক্ত পড়ছে আর যখন অল্প একটুখানি মাংস টুকরা বেরিয়ে আসে, এটা আমরা first degree second degree piles হতে পারে। তাহলে আপনি সঙ্গে সঙ্গে ডাক্তারকে যান না কেন? ডাক্তারে গেলেই তো আপনার ডাক্তার বলে দিবে যে এটা আপনার first degree piles, second degree piles, third degree piles, fourth degree piles. Fourth degree third degree যাবেই না কখনো, ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রিতেই থাকেন। সুতরাং অবজ্ঞা অবহেলা করবেন না। রক্ত পড়ছে আর মাংসপিণ্ড বেরিয়ে আসছে পায়খানায় পোত দিলে, এইরকম অবস্থাতেই আপনার চিকিৎসা শরণাপন্ন হন। আপনি এই অবস্থায় যদি চিকিৎসা নিতে পারেন, আপনার জিন্দিগি তার ওই জিনিসটা হবে না। আর এই জিনিসটা কেন হয়, তার কারণ হলো আপনার হলো যদি কাশি থাকে, যদি কষা পায়খানা থাকে, বসে বসে চাপ দিয়ে দিয়ে পায়খানা বের করতে হয়, তাহলে তো আপনার এই রোগ হবেই। এদের কষা পায়খানাটা আপনি অ্যাভয়েড করেন, কাশিটা দ্রুত চিকিৎসা করেন, তাহলে আপনার কিন্তু এই রোগ আর কখনো হবে না। আর এই রোগ একবার যদি হয়, আর যদি এর অন্যান্য কোনো উপসর্গ, অন্যান্য কোনো লক্ষণ, অন্যান্য কোনো কারণ না থাকে, তাহলে কিন্তু একবার চিকিৎসা করেন পুরো ভালো হয়ে গেলেন। কিন্তু দেখা যায় অনেক সময় আপনার আবার কাশি হয়েছে, আবার কষা পায়খানা হচ্ছে, বসে বসে চাপ দিয়ে দিয়ে পায়খানা বের করতে হচ্ছে, এটা যদি আবার হয় তাহলে কিন্তু এই পাইলস আবার হবে। তাই স্বাভাবিক নিয়ম হলো কাশিটাকে আপনারা নিয়ন্ত্রণ করুন, দ্রুত চিকিৎসা করুন, আর কষা পায়খানা থাকলে সেটাও দ্রুত চিকিৎসা করুন, তাহলে আপনার পাইলস জিন্দিগিতে হবে না, নিশ্চিত থাকেন। ধন্যবাদ।